ভাত যারা যারা খাবে মুড়ি বিড়ি ফ্রি, তাই তো?
হ্যাঁ, মৌরি বিড়ি ফ্রি।
বাহ, অবশ্যই। এখানে এখনো চলছে এক পিস ডিম এক পিস মাছ দিয়ে, তাহলে ক টাকা?
হ্যাঁ, 50, ও 50, ডবল মাছও 50, ডবল ডিমও 50।
50। আবার 4 পিস মাংস কত? বাহ সুন্দর। লাল লাল ঝাল ঝাল মাংসটাকে একটু দেখাও না তুলে।
নাই তো, এই যে।
ও লাল লাল ঝাল। তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও চলে এসেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কার কাছে যাচ্ছে। অবশ্যই আরামবাগের সেই ভাইরাল মধু কাকুর কাছে। হ্যাঁ অবশ্যই 50 টাকায় 4 পিস মাংস দিয়ে ভাত। চলো ইন্ট্রোতে না কিছু বলে পুরোপুরি আগে দেখাই হোটেলটার গেট আপটা কী আছে, চলো দেখে নাও।
सिस्टम पैड का चालला झोरटो।
অনেক ভিডিওতে ভাইরাল মধু কাকুর ভিডিও দেখেছি, ঠিক আছে। আজকে জানবো যে মধু কাকু আসলেই কি খাবার দিচ্ছে বা আসলেই কি, ঠিক আছে। আমরা পুরোপুরি এখন দাঁড়িয়ে আছি ঠিক মধু কাকুর, এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে দোকান মধু কাকুর, আর এই হচ্ছে আরামবাগ রোড, এটা হচ্ছে আরামবাগ রোড চলে যাচ্ছে, ঠিক আছে। এটা চলে যাচ্ছে তোমার বাঁকুড়া, পুরুলিয়া, এটা চলে যাচ্ছে জয়পুর, বনলতা রিসর্ট, এই রাস্তাটা চলে যাচ্ছে, ঠিক আছে। আর এই ঠিক আমি অ্যাড্রেসটা বলছি, আগে জাস্ট দেখে নাও। এইখান থেকে লোকজন বসে খাচ্ছে, আমি ভেতরে ঢুকবো, খাওয়া দাওয়া করবো, সমস্ত কিছু দেখাবো আজকে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আচ্ছা, এই হচ্ছে সেই মধু কাকুর দোকানের গেট আপটা, আগে দেখো ভালো করে। এই যে মধু কাকুর দোকানের গেট আপ, এখান থেকে এখনও পর্যন্ত মানুষ এখানে খাওয়া দাওয়া করছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে অ্যাড্রেসটা আগে বলি, আমি এখানে আসতে অনেক হয়রানি হতে হয়েছে। এই যে দিশা হসপিটাল দেখতে পাচ্ছি, এই যে দিশা হসপিটাল, ঠিক হসপিটালের অপোজিটে এই হচ্ছে মধু কাকুর দোকান, এইখানটা হচ্ছে মধু কাকুর দোকান, ঠিক আছে। আর গৌরহাটি মোড়ের পর ভালো আছো তো?
হ্যাঁ, ভালো এক নম্বর।
মাংস মানে ভাত যারা যারা খাবে মুড়ি বিড়ি ফ্রি, তাই তো?
হ্যাঁ, মৌরি বিড়ি ফ্রি।
বাহ, অবশ্যই। এখানে এখনো চলছে এক পিস ডিম এক পিস মাছ দিয়ে, তাহলে ক টাকা?
হ্যাঁ, 50, ও 50, ডবল মাছও 50, ডবল ডিমও 50।
50। আবার 4 পিস মাংস কত? বাহ সুন্দর। আর এখানে মানুষজন খাচ্ছে অবশ্যই। দাদা সব পাচ্ছ তো?
যা খাবেন 50।
আর তুমি 4 পিস মাংস দিয়ে ভাত ক টাকা পেলে তো সব?
আমাকে আবার মাংস ফ্রি এক পিস। আবার ফ্রি দিচ্ছি এক পিস।
এক পিস ফ্রি দিয়েছে অবশ্যই। বাহ খুব সুন্দর, দাদারা সব খাচ্ছে বসে। আর দেখো দোকানটার গেট আপটা শুধু দেখবে, 4টে 5টা পিলার দিয়ে দোকানটা। অবশ্যই মানুষ এই যে এত ভালোবাসা দিয়েছে মধু কাকুকে, অবশ্যই মধু কাকু এত হাসি মুখে মানুষকে দিচ্ছে, এটাই অনেক। লাল ঝাল ঝাল মাংসটাকে একটু দেখাও না তুলে।
নাই তো, এই যে।
ও লাল লাল ঝাল ঝাল মাংস, ডিম সেদ্ধ।
আবার তুলবো, দেখুন, আবার মাংস দেবো, আবার মাংস দেবো।
আর দেখো মাংস তুলছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, ডাল হয়নি।
এটা হচ্ছে যে মধু কাকু, আর এটা হচ্ছে মধু কাকুর ছেলে, তাই তো?
হ্যাঁ,
দেখো ও জাস্ট ফাটাফাটি, অসাধারণ অসাধারণ।
ডবল ডিম দিয়ে দাও।
এখনও চলছে এই যে খুব সুন্দরভাবে এই ছাউনির তলায়, খুব সুন্দর।
ডবল ডিম কত? 50, ওই 50, যা খাবেন। আমার কাছে 50 টাকা থালা।
চা খাবে 50 টাকা থালা, ডিম,
ভাত আপনার কোনো মাপ নেই, ভাত যা চাইবেন দেবো।
বাহ।
আপনাকে বলছি তাহলে কি মাছ তো একটা ডিম একটা মাছ দেবো।
ঠিক আছে। আর আমরাও এখানে খেতে বসবো, এই যে এখানে খেতে বসবো আমরা। এখন আমরা এখানে চলে এসেছি আপাতত এই যে খাওয়ার জায়গায়। আমাদের এই প্লেট সবজি আলু চকা দিয়ে যে মধু কাকু চলে এসছে, মধু কাকু এখানে মাংস দিচ্ছে।
আসুন, এই যে মাংস, এই যে 4 পিস মাংস, 4 পিস মাংস
দেখো 4 পিস মাংস দিয়ে 50 টাকা, আবার এক্সট্রা একটুখানি দিয়ে দিলেন।
50 টাকা।
শুধু আমাকে বলে না, অনেকজনকে দিচ্ছে। এই দাদাকেও এক পিস ফ্রি দিয়েছে, তাই তো?
দাদাকে দিচ্ছি
অবশ্যই। এই থালিটার দাম 50 টাকা এখনকার বাজারে।
পেট ভরে ভাত।
আবার পেট ভরে, মানে কোনো ভাত এক্সট্রা ভাত নিলে কোনো ভাতের চার্জ নেই।
ভাত তোমার জায়গা কই?
অবশ্যই। এই যে এই থালিটা দেখে রাখো, এই থালিটা দেখো, সম্পূর্ণ খাওয়া দাওয়াই শুরু করলাম।
খাবে
এই যে দেখতে পাচ্ছ পুরো এই যে পিসগুলো ঠিক এরকম এরকম পিস। আমি দেখো রিভিউ দেওয়ার কিছু না, ফুড ব্লগার আমি না যথেষ্ট। এবার হচ্ছে যে মাংসগুলো যে সেদ্ধ হয়েছে দেখলে বুঝতে পারবে যা সেরকম। এই চালের নিচে এই দামে এইটা দিচ্ছে, এর ওপর রিভিউ হয় না।
43 বছর।
43 বছর, মানে এটা কি প্রথম থেকে এইখানে আছে নাকি না?
হ্যাঁ, প্রথম দিকে, প্রথম ও বাদ দশে, বাদ দশে
আর কতবার কি ভাঙা হয়েছিল বলছিলে? বার দশেক ভাঙা হয়েছে। বাবরে, কি করে গো?
এটা এই রাস্তা বানার জন্য।
ও আচ্ছা। অবশ্যই আমরা খাওয়া দাওয়া করলাম, সব কিছু করলাম, মধুবাবুর সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম। অবশ্যই তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, এবং কমেন্ট করো অবশ্যই বলো তোমরা কারা কারা এই মধুকাকুর দোকানে খেয়ে গেছো। আর আমি এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি মধুকাকুর দোকানে। আবারও একটা অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে আরামবাগ বসন্তপুর মোড়। আর এই যে দিশা হসপিটাল দেখতে পাচ্ছ, যে দিশা হসপিটাল ঠিক অপোজিটেই এই হচ্ছে modhu kakar hotel, ঠিক আছে, ঠিক অপোজিটে দিশা হসপিটাল, তার অপোজিটে। অবশ্যই সব কিছু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও।